বসন পরমা চিন্ময়ী মায়েদের আরাধনায় পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারোটি পঞ্চায়েতের প্রায় পঞ্চাশ হাজার চিন্ময়ী মায়েদের হাতে বস্ত্র তুলে দেবার অঙ্গীকার নিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মঙ্গলবার পাণ্ডবেশ্বরের গৌরবাজার কমিউনিটি হলে এবং কেন্দা ফুটবল ময়দানে এই মর্মে আয়োজন করা হয় একটি বস্ত্রদান কর্মসূচির। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কোষাধ্যক্ষ অনুপা চক্রবর্তী, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
যে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, উপাধ্যক্ষ ম্যাডাম আছে। আমাদের যে যে অঞ্চল, সেই অঞ্চলের যারা নেতৃবৃন্দ, তারা মানুষের কাছে হাত পেতে তারা শাড়ি কাপড় জোগাড় করে। এবং আমাদের বারোটা অঞ্চল, আমাদের বারোটা অঞ্চলেই আমাদের প্রত্যেক দিন, আজ থেকে শুরু হলো, আজ সকালে হলো গৌরবাজারে, বিকেলে আছে কেন্দ্রাতে, কালকে আছে গোগলাতে, বিকেলে আছে নবগ্রামে। তো এরকম করে আমাদের বারোটি অঞ্চলে বারো দিন, বারো তার চোদ্দো পনেরো ষোলোটি, ষোলো দিন ধরে ষোলোটি প্রোগ্রাম হবে আমাদের জনসংযোগ এবং চিন্ময়ী মা যারা, তাদের যাদের বস্ত্র তাদের উপহার দেওয়া, এটা এটা আমাদের একটা কর্মসূচি বসন পরমা। তাই এই মায়েদের আমরা এই বলে সম্বোধিত করছি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাই এই মাতৃ আরাধনা আমরা আগের থেকেই শুরু করে দিলাম। আমরা এই মাতৃ আরাধনায় সমস্ত চিন্ময়ী মা দিকে নিয়ে আমরা একসঙ্গে থাকব।
কতজনকে দেওয়া হচ্ছে টোটাল বিধানসভা এলাকায়?
আমাদের মনে হয় হিসেবটা হাজার পঞ্চাশের কাছাকাছি চলে যাবে।
এদিনের অনুষ্ঠানে গৌরবাজার পঞ্চায়েতের অন্তর্গত প্রায় পাঁচ হাজার পাঁচশো জন এবং কেন্দা এলাকায় পাঁচ হাজার মহিলাদের হাতে নতুন বস্ত্র পুজোর উপহার স্বরূপ তুলে দেওয়া হয়। Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.